ওয়ালাইকুম সালাম। তোমরা সকলে বসো। নবীন যাত্রী তোমাকে শোনাই ছড়া, এদেশ আমার এদেশ তোমার, সবিশেষ মুজিবের।
আমি আর্থিক অবস্থা খারাপ থাকার কারণে পড়ালেখা করতে পারিনি। ভাই আমাকে এনে প্রাইভেট পড়িয়েছে, বিনামূল্যে খাতা কলম দিয়েছে। আমি পিএসসিতে প্লাস পেয়েছি। আমি এখন ভালো স্কুলে পড়ি।
এই সংগঠনটি আমি দুই হাজার এগারো সালে চালু করি। ছাত্রছাত্রী ভালো রেজাল্ট করার পর তাদের বিভিন্ন ভালো স্কুলে আমি ভর্তি করে দিই। এছাড়া আমি বজ্রপাত মোকাবেলা করার জন্য তালবীজ রোপণ করেছি, পাখির অভয়ারণ্য তৈরি করার জন্য গাছে গাছে হাড়ি বেঁধেছি। এছাড়া বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে থাকি।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে গান গাইতে পারিনি বলে নাই রে আমার দুঃখের কোনো শেষ। মনের বেতার কেন্দ্রে তবু গান।
এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। রক্ত যখন দিয়েছি তাহলে রক্ত আরো দেব, তবু দেশকে স্বাধীন করে ছাড়বো ইনশাআল্লাহ।